নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পনির ইডলি। এই পনির ইডলি খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা ইডলি খেতে খুব একটা পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু খুব পছন্দের হবে এই পনির ইডলি। আর তার সাথে তৈরি করে নিন টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটার সঙ্গে ইডলিটা একবার খেয়ে দেখুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। ইডলি তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ ভাত রান্না করি সেই চালটাই ব্যবহার করতে পারেন। আর ওই একই বাটির 1 বাটি বিউলির ডাল আর হাফ চামচ মেথি। কয়েকবার জল পাল্টে একটুখানি ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। নিয়ে এর মধ্যে 2 গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা হয়ে গেছে, বাড়তি জলটা আমি ফেলে দিচ্ছি। দিয়ে দেখুন এতটা জল রেখেছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম দানা যাতে না থাকে। আপনারা চাইলে শিলেও কিন্তু বেটে নিতে পারেন। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা মিহি হয়েছে দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন। এবার হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ইডলিটা খুব নরম হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে। ইডলির সঙ্গে আমি একটা চাটনি তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি 5টা 6টা নিলাম শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, 15 কোয়া মতো রসুনের কোয়া দিলাম, আর দিচ্ছি 3টে টমেটো আমি কেটে দিলাম, সামান্য একটুখানি আদা, অল্প একটু জল, আর দিচ্ছি তেঁতুল। এবার মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। একটা তড়কা তৈরি করছি, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে 2 চামচ দিলাম রিফাইন অয়েল, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ বিউলির ডাল, কারি পাতা আর সামান্য একটুখানি হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টমেটোর চাটনিটা খেতে বেশ ভালো লাগবে। অল্প একটুখানি ভেজে নিলাম, নিয়ে এবার টমেটোর যে পেস্টটা তৈরি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি।
এই টমেটো চাটনিটা কিন্তু ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গেই খেতে পারবেন, বা আপনারা রুটি পরোটার সঙ্গেও কিন্তু এই টমেটো চাটনিটা খেয়ে থাকতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে। সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা একটু ভালো আসার জন্যে। স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু টমেটো চাটনির স্বাদটা খুব ভালো আসে। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই চাটনিটা তৈরি করে নিলাম। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখুন চাটনিটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু খেতে হয়। এবার আমি ব্যাটারটা চেক করে নেব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ঠিক এরকম হয়েছে, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ে জল দিয়ে তাতে এক টুকরো লেবু দিলাম। কড়াইটা তাতে কালো হয়ে যাবে না। একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপর ঢাকা দিয়ে আমি গরম হতে দিলাম। তিনটে আমি স্টিলের বাটি নিয়েছি, যেই বাটি আমরা ঘরে ব্যবহার করি সেটাই নিয়েছি, সেই বাটিতেও কিন্তু করতে পারেন। সামান্য একটুখানি তেল দিয়ে এবার তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো বাটিতে কিন্তু ইডলি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে এক হাতা করে ব্যাটার দিচ্ছি। আমি পনির গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটা দিচ্ছি। এই পনির ইডলি একবার অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার সামান্য একটু করে চিলি ফ্লেক্স দিচ্ছি। এর ওপর আরেক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন।
এবার আমি ইডলিগুলো ভাপাতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই 12 থেকে 15 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ইডলি। 12 মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। আমি একটুখানি চেক করে নিচ্ছি হয়েছে কিনা। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার হাত দিয়ে হালকা করে এইভাবে একটুখানি চাপ দিলেই কিন্তু দেখুন সাইডগুলো খুলে আসছে। এবার একটা চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটুখানি হালকা করে তুলে নিলেই খুব সহজেই ইডলিগুলো উঠে আসবে। আমি ইডলির সাথে আজকে সাম্বারও তৈরি করেছিলাম। সাম্বার ডালের রেসিপি আমি অন্যদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একদিনে যদি করি তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তার জন্য করা সম্ভব হলো না। টমেটো চাটনির সঙ্গে আজকে ইডলি রেসিপিটা আমি শেয়ার করেছি। সাম্বার ডালটা কিন্তু আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে আর খুব সুন্দর হয় এই পনির ইডলি খেতে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।